নমস্কার, FUTURE SCAPE WITH SR এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমার আলোচ্য বিষয় হলো সেমিস্টার ফোরে আরও কিছু যে সম্ভাব্য নিয়ম আসতে চলেছে সেই সম্পর্কে ছাত্র ও ছাত্রীদের অবগত করা, এবং এটি অনেক আগে থেকে জেনে থাকলে তাদের যে প্রস্তুতি পর্ব চলছে সেটাতে তারা অনেক বেশি উপকৃত হবে বলেই আমার এই ভিডিওর অবতারণা। আর আরেকটি কথা সংযোজন করার আছে, উচ্চমাধ্যমিক পরীক্ষার আগে অবধি, পূর্ববর্তী সময় অবধি বিভিন্ন সময়ে বিভিন্ন রকম বিষয়ের সাজেশন এবং আরও অন্যান্য নিয়মের কিছু নতুন নিয়ম এলে সেই সম্পর্কেও কিন্তু ভিডিও করে আপডেট করা হবে। সুতরাং প্রত্যেককে বলবো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, যাতে উচ্চমাধ্যমিক পরীক্ষা সম্পর্কে নিজেরাও পরিপূর্ণভাবে আপডেট থাকতে পারো এবং পরীক্ষার হলে অনেক তোমাদের সুবিধা হবে। তাই আজকে আমি যে নতুন সম্ভাব্য নিয়মের পরিবর্তন হচ্ছে হতে চলেছে সেটা সম্পর্কেই ছাত্রদের অবগত করতে চাই। সেটি হলো, আসন্ন যে উচ্চমাধ্যমিক পরীক্ষার সেমিস্টার ফোর পরীক্ষা হবে তা তোমরা সবাই জেনে গেছো, সেটি এসএ কিউ অর্থাৎ শর্ট অ্যান্সার কোশ্চেন এবং ডি কিউ বলা হয় ডেসক্রিপটিভ কোশ্চেন আকারে হবে। এবং এই এসএ কিউ কোশ্চেনে এবং ডিকিউ কোশ্চেনে, বিশেষ করে ডিকিউ অর্থাৎ ডেসক্রিপটিভ কোশ্চেনের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য তোমাদের জন্য সুযোগ আসতে চলেছে বা তোমাদের প্রশ্নের সেরকম সংযোজন হতে চলেছে যে যতগুলি কোশ্চেন থাকবে মনে রাখবে তার টু টাইমস কোশ্চেন দেওয়া হবে। মানে আমি যেটা বলতে চাইছি, কোনো দাগের যদি বলে অ্যাটেম্পট এনি টু কোশ্চেন, তার মানে ওই দাগে চারটি কোশ্চেন থাকবে টু টাইমস। বা কোনো দাগে কোশ্চেন নাম্বারে যদি বলা থাকে অ্যাটেম্পট এনি থ্রি কোশ্চেন, তাহলে কোশ্চেন থাকবে টোটাল ছয়টি বা তার বেশিও থাকতে পারে, টু টাইমস তো থাকবেই, কোনো কোনো প্রশ্ন দেখা গেলো টু টাইমসের থেকেও বেশি কোশ্চেন থাকবে। এই এইটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, তা আমি ছাত্রদের জানাবার প্রয়োজন মনে করলাম, তাদের প্রিপারেশনে অনেক সুবিধা হবে। আবার বলছি টু টাইমস থাকবে, যে কোনো দাগের যতগুলি অ্যাটেম্প করতে বলুক তার টু টাইমস থাকবে। কিছু কিছু দাগে হয়তো টু টাইমসের বেশি, মানে তিনটে থাকলে ছটা, সেই জায়গায় সাতটা কোশ্চেনও থাকতে পারে, তো টু টাইমস থাকবেই থাকবে। আরেকটি জিনিসে তোমাদের নজর রাখতে হবে, পরীক্ষার খাতা বা অন্যান্য বিষয় আমি পূর্ববর্তী ভিডিওতে বলেছি, পরীক্ষার খাতা যখনই দেওয়া হবে পরীক্ষার শেষ পাতায় ইনভিজিলেটার্স কিন্তু, যদিও এটা ইনভিজিলেটার্সের দায়িত্ব, তাও অনেক সময় তাড়াহুড়োর সময় অনেক রকম হয়ে যেতে পারে, ভুলভ্রান্তি হয়ে যেতে পারে অনিচ্ছাকৃত, সেই জন্যে তোমাদেরও সতর্ক থাকতে হবে। পরীক্ষার শেষ পাতায় ইনভিজিলেটার্স স্যাররা আর কি এন্ড বলে লিখে তাতে সই এবং ডেট করবেন। ইন আবার বলছি, ইনভিজিলেটার্সটা তাতে এন্ড বলে লিখে লাইন টেনে দেবেন এবং তাতে সই নিজে সই করবেন ইনভিজিলেটর এবং ডেট দেবেন শেষ পাতায়। আরেকটি বিষয় এখানে, যেটি সেমিস্টার থ্রিতে কিছু কিছু হয়তো অনেকটা চিন্তার বিষয় ছিল বা অনেকেই জিজ্ঞাসা করছিল, সেমিস্টার ফোরে কিন্তু কোশ্চেন দেওয়া হবে দশ মিনিট আগে। আবার বলছি দশটায় পরীক্ষা, এটা তোমরা জেনে রাখো। এই নিয়ে কোনো রকম যাতে কোনো অন্য স্কুলে বা প্রত্যেক ছাত্রই অন্য স্কুলে সেন্টার পড়বে, কোশ্চেন দেওয়া হবে দশ মিনিট আগে। আবার রিপিট করছি, নটা পঞ্চাশে কোশ্চেন দেওয়া হবে এবং খাতা দেওয়া হবে ঠিক দশটায়, অর্থাৎ একটা ছাত্র ঠিক দু ঘন্টায় লিখতে পারবে, দশটা থেকে বারোটা, দশটায় খাতা, নটা পঞ্চাশে হচ্ছে কোশ্চেন দেওয়া হবে, যাতে সে কোশ্চেনটা দশ মিনিট ধরে ভালো করে পড়তে পারে। এইটি হলো আপাতত নতুন যে সম্ভাব্য নিয়ম আসতে চলেছে সেই বিষয়ে আপডেট, এবং আগামী দিনে আবার এরকম যত নতুন কিছু আসবে বা অনেক সাজেশন, বিষয়ভিত্তিক সাজেশন দেওয়ারও আমি চেষ্টা করব। সুতরাং সবাই সাবস্ক্রাইব রাখবে, করে রাখবে এবং পুরো ভিডিওটি ভালো করে দেখবে, এবং তার সঙ্গে সঙ্গে সবার পরীক্ষা প্রস্তুতি খুব ভালো হোক, এইটাও আমি সবার কাছে বা পরম করুণাময় ঈশ্বরের কাছে আমি এটা প্রার্থনা করি।